Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare.
বন্ধুরা, আপনারা সরাসরি ইউটিউব লাইভে আপনারা দর্শন করছেন। আমরা চার ভাইকে নিয়ে যাচ্ছি আমাদের গ্রামে, শ্যামসুন্দর, মদনমোহন, বলরাম এবং সর্বেশ্বরকে আমাদের নন্দীগ্রামে নিয়ে যাচ্ছি। অসংখ্য ভক্তরা এসেছেন ভগবানকে নিয়ে যেতে। আপনারা সরাসরি লাইভে, ইউটিউব লাইভে দর্শন করছেন। দেখুন, অসংখ্য মাতাজি, অসংখ্য প্রভুজিরা এসেছেন, ভক্তরা এসেছেন ভগবানকে নিয়ে যেতে আমাদের গ্রামে। আমরা সবাই এসেছি। আপনারা সরাসরি ইউটিউব লাইভে দর্শন করছেন। এই রথটা হচ্ছে প্রভু শ্যামসুন্দরের।
বন্ধুরা, আপনারা সরাসরি ইউটিউব লাইভে দর্শন করছেন। আমাদের গ্রাম অর্থাৎ নন্দীগ্রামে আমরা চার ভাইকে একসঙ্গে নিয়ে যাচ্ছি।
শ্যামসুন্দর প্রভু থাকবেন নন্দীগ্রাম হালদারপাড়াতে এবং চার ভাই মদনমোহন, বলরাম, সর্বেশ্বর তিন ভাই থাকবেন নন্দীগ্রাম রাজবংশী পাড়াতে। আপনারা সরাসরি ইউটিউব লাইভে দর্শন করছেন, অসংখ্য ভক্তরা এসেছেন ভগবানকে নিয়ে যেতে। ভগবান আজকে আমাদের ঘরে যাবে, আমাদের নন্দীগ্রামে যাবে, আমরা নিয়ে যেতে এসেছি। চার ভাইকে একসঙ্গে আমরা নিয়ে যেতে এসেছি। অসংখ্য ভক্ত, গোটা নন্দীগ্রামের মাতাজিরা এবং প্রভুজিরা একসঙ্গে সবাই এসেছেন। এরকম খুব কমই দেখা যায়। আপনারা সরাসরি লাইভে দেখছেন। চার ভাইকে আমরা একসঙ্গে নিয়ে যাচ্ছি। চলো। এই যে সব ছোট ছোট ভক্তরা এসেছে। এই যে আমাদের দীপ ভাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে
হরে কৃষ্ণ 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 হরে হরে।
বন্ধুরা, আপনারা সরাসরি লাইভে দর্শন করছেন নন্দীগ্রামে আমরা আমাদের ভগবানকে নিয়ে যাচ্ছি। শ্যামসুন্দর, মদনমোহন, বলরাম এবং সর্বেশ্বরকে আমাদের গ্রামে নিয়ে যাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
জয় জয়।
রাস্তাতে রোদটা ভালো।
আমার এটা হ্যাঁ হ্যাঁ,
তুলে তুলে মনিটরি গেলে যেন পাবলিক একসঙ্গে থাকে তোর ব্লকে বলতে হয় না,
না না, ইউটিউবে থেকে যাবে সারা জীবন। মরবা কেন? 100 বছর বাঁচো।
কে বলছে?
কাকা কিছু বলো, বলো না।
আজ আমাদের খুব আনন্দের দিন। আজ আমাদের খুব আনন্দের দিন। আমাদের নন্দীগ্রামের পূর্ণভূমিতে একসঙ্গে চার ভাই অবতীর্ণ হয়েছেন। চার ভাইয়ের চরণে শত সহস্র কোটি প্রণাম নিবেদন করছি আমরা। প্রথমে আমাদের বলরাম আছেন, তারপরে সর্বেশ্বর, তারপরে শ্যামসুন্দর এবং সর্বশেষে আছেন মদনমোহন। সকলকে হরে কৃষ্ণ, জয় নিতাই,
জয় ধ্বনি।
শঙ্করধ্বনি উলুধ্বনি চলছে, মহানাম সামনে যাচ্ছে। ও জানে।